গোরা চাঁদ নাচিয়া বেড়ায় রে, হরি গুণ গাহিয়া নাচিয়া নাচিয়া, হরি গুণ গাহিয়া নাচিয়া নাচিয়া, হরে কৃষ্ণ কৃষ্ণ নাম বিলায় রে গোরা, হরে কৃষ্ণ কৃষ্ণ নাম বিলায় রে। প্রভাত সময়ে উড়িবে প্রাণ পাখি মোর পলকে উড়িবে, দাও দেখা। ইস্টটা দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি আটা। আটা তো যতটুকু প্রয়োজন পড়ে আর কি। তারপরে ভালো করে মেখে নিব আর কি। মাখাটা কি দেখানো দরকার আছে বন্ধুরা? নুনটা কিন্তু দিয়ে নিই, নুন পরে দেব, একটু পরে গুলিয়ে নিই, তারপরে নুনটা দিয়ে দেবো। এর ফাঁকে একটা ডিম ফেটে এটা দিয়ে দেব। এই রুটিটা না অসাধারণ লাগে খেতে। তো মাখাটা দেখিয়ে দিচ্ছি, পরের পরেরটা কিন্তু সেকার সময় একটু দেখিয়ে দিব। আর পুরটা আপনার ইচ্ছা, যেমন দেন তেমনই হবে, ওরকম আর কি। এদিক সেদিক নড়ে নড়ে যাচ্ছে। এ পর্যায়ে এসে একটু নুন দিয়ে দিলাম। দুধ পাউডার দিবে একটু, দুধ পাউডার আপনার ইচ্ছা, আপনি যদি দেন তো দিবেন, না দিলেন নাই, কোনো সমস্যা নেই। দিয়ে দিলে ইস্টের গন্ধটা চলে যাবে। ঘির বদলে তেলও দিতে পারেন, কোনো সমস্যা হবে না, রুটি ঠিকঠাক হয়ে যাবে। তা আমি ডোটা মেখে নিই, বাকিটা করার পরে হয়তো একটু দেখাবো, নয়তো দেখাবো না। আর পুরটা আপনার ইচ্ছা, আগেও বলছি এখনও বলছি, আপনি যেরকম পুরে দেন আলু ভর্তা করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার সামনের রুমে চলে এলাম। সামনের রুমে এসে এই যে রসুনটা থেতো করে রেখেছি। আমি এবার গোটা রসুন খেতে পারি না বন্ধুরা, লেবুর জল, মশলার জল। আর এদিকে বসছি কেন সেটা দেখুন, ওই যে দাদুভাইয়ের স্কুলটা দেখা যাচ্ছে, দেখুন আমার দাদুভাই এখানে পড়ে আর কি। এই যে বন্ধুরা, ঘরে খুব সুন্দর বাতাস আসতেছে। এই বাতাসের ভিতরে বসে লেবুর জল, মশলার জল এগুলো খেয়ে নেব। তারপরে রান্না করে যাবো। মামনি চলে গেছে ঠাকুর ঘরে। তো দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের ভালো লাগবে।
জন্য সব কিছু রেডি করে নিয়েছি বন্ধুরা। আর এবার প্রথমে আমি ডালটা ফোড়ন করে নিয়েছি, ডালটা হয়ে গেছে। পুরের ভিতরে এখানে আমি নুন, হলুদ, লঙ্কা দিয়ে রেখেছি, আর কোনো মশলাই দিব না। কি পুর করছি বন্ধুরা সেটা আমি বলবো না, কারণ আপনি যে কোনো পুরে দিতে পারেন। ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নিলাম। একটা তেজপাতার গোটা লঙ্কা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে এই যে সবগুলো একসাথে ছেড়ে দিচ্ছি। এখানে কিন্তু চিকেনও আছে, তাহলে পুরটা কিন্তু অনেকটা টেস্ট হয়ে যাবে আর কি। তারপরে নেড়ে চেড়ে পুরটা রান্না করে নিই। এবার আমার মামুনি নিচে বসি ওই যে আটার গোল্লাগুলা করে নিচ্ছে। গোল্লা এগুলাটা একটু ছোটো করিও বাবা। আর ওই যে পুরটা দেখছেন, ও পুরটা গোল্লার ভিতরে ঢুকিয়ে দিবে আর কি। মামুনি এক কাজ করলে আমার কাজটা অনেক সহজ হয়ে যাবে আর কি। এদিকে আসুন বন্ধুরা, সব সবজিগুলো কেটে নিচ্ছি, সাথে পেঁয়াজও আছে, লঙ্কাও আছে, পটল, পেঁপে, গাজর, কোমর, আলু সব মিশিয়ে শুটকি দিয়ে রান্না করবো। লোট্টা শুটকি করে গেলে লোট্টা শুটকি মাঝে মধ্যে খুঁজি আর পাই না, বুঝছেন তো, এই জন্য নাম ধরে ডাকি আর কি। ওইটা একদিকে থাকুক। এবার দেখাচ্ছি প্রথমে কি রান্না করব। প্রথমে রান্না করব এই যে আলুটা দেখছেন না, আলু দিয়ে এই মাছের মাথা দিয়ে মুরগন্টের মতো আর কি। সরাসরি মুরগন্ট আমি বলবো না বন্ধুরা, ঘরোয়া পাক তো, ওই জন্য মুরগন্ট বলবো না। তা প্রথমে আলুগুলো ভেজে নিই। এই দুইটা লঙ্কা না এখানে পড়ে আছে, চিন্তা করলাম যে দিয়ে দিই। তেজপাতাটাও দিয়ে দিলাম বুঝছেন বন্ধুরা। চিন্তা করলাম যে তারপর তেজপাতার পরে দেওয়ার দরকার নেই, আগে দিয়ে দিই। চুলাটা একটু মুছে নিচ্ছি, চুলাতে সকাল থেকে কাজ করতেছি তো এটা সেটা পড়তেছে, একটু মুছে নিলে আমার গাটা পাতলা হয়ে গেল, কাজ করতে সুবিধা হয়ে যাবে। আলুটা ভাজা হয়ে আসছে, লঙ্কা আর তেজপাতা তো দিয়ে দিলাম। আর এখানে কি কি আছে সেটা বলতেছি বন্ধুরা। কাঁচা লঙ্কা, আদা, আতপ চাল সব কিছুকে আধো ভাঙা করে নিয়েছি। আমি আবারও বলতেছি, চিনি গুঁড়ো, আতপ চাল, কাঁচা লঙ্কা, আদা সবগুলোকে আধো ভাঙা করে নিয়েছি। এবার আমি এটার ভিতরে ছেড়ে দিব। এবার তো আমার বন্ধুরা বলবেন যে কেমন রান্না করেন আপনি, এভাবে রান্না করে দেখবেন বন্ধুরা, মজাই হয়, কাজও কম হয়, মানে কাজটা সহজ হয়ে যায় আর কি। বুঝাতে পারছি কিনা যা বলতে পারতেছি না, আর রান্নাটাও বেশ মজা হয়। এই যে আতপ চালটা দিছি না, চিনি গুঁড়ো আতপ চাল, দারুণ একটা সেন্ট বাইরে। আর এবার আসুন আর বাকি কি কি আছে। স্বাদ মতো নুন, হলুদ, লঙ্কা। লঙ্কাটা একটু কম দিলাম, কারণ হচ্ছে ওই যে ইয়াতে চিনিটা দিলাম, চিনিটা দেখলাম তো। তারপরে এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে জল, আরে করিস না রে বাবা, একটু নেড়ে চেড়ে জল দিয়ে দিব, বুঝলেন? আগে জলটা দিয়ে দিচ্ছি। মাঝে মধ্যে এরকম হয় আর কি, তাড়াহুড়া করলে এরকমই হয় রান্নাতে। কি বলতে পারেন যে রান্না করতে গেছেন একবারে সুস্থিরভাবে রান্নাটা হয়ে যাবে, বলতে পারবেন না কিন্তু বন্ধুরা। এই তো জলটা দিয়ে দিলাম, এবার ধীরস্থিরভাবে রান্না করব। এবার দেখুন মাথাটা, আপনারা তো চিন্তা করতেছেন মাথাটা কেন দেখাচ্ছি না, মাথার ভিতরে সবকিছু ছেড়ে দিলাম। আজকে জিরাটা দিব না বুঝলেন, সরাসরি একবারে দারচিনি এলাচিটা বেটে দিয়ে দিব। আমার বাসনটা অনেক ছোট হয়ে গেছে বুঝছেন, তো তারপরে একটু নেড়ে ছেড়ে দিই, গেটে গুটে না দিলে কি হয়, হয় না তো, এটা আমার দাদু ভাইয়ের কথা আর কি। তো এবার গরম জল দিয়ে দিব। গরম জল দিয়ে এদিকে আমি আরেকটা তরকারি বসিয়ে দিব। চুলার হিটটা একটু কমিয়ে দিই, নাহলে তো উপরের দিকে উঠে যাবে। এটা আস্তে আস্তে হইতে থাকুক, ততক্ষণ আমি আরেকটা তরকারি বসিয়ে দিব। এবার কালারটা দেখি তো মনে মনে চিন্তা করতেছেন কি সুন্দর কালার আসছে, রান্না করলেও ঠিক এভাবে সুন্দর কালারে আসবে। এবার তরকারি কড়াইয়ের ভিতরে তেল দিয়ে দিচ্ছি, উল্টো পাল্টা কথা বলতেছি বুঝছেন। তো কড়াইয়ের ভিতরে তেল দিয়ে আমি সবজিগুলো একটু ভেজে নিব। অনেকদিন পরে এই রান্নাটা করতেছি তো একটু মজা করে করব। সাথে পটল, তারপরে গাজর, এগুলো একটু ভেজে নিব। আর নরম যে সবজিগুলো আছে না ওগুলো আর ভাজবো না বুঝছেন, শুধু এগুলোই ভেজে নিব। এই রঙিন সবজিটা ভাজা হয়ে গেছে বুঝছেন, দুষ্টামি করতেছি আর কি। তো এগুলোকে একটু উঠিয়ে নিই, একবারে যে বেশি বাড়াবাড়ি ভাজবো তা তো না। ওই যে এবার আমি শুটকিগুলো তেলে দিয়ে দিব। শুটকিটা তেলে দিলে অনেকজনে আমাকে বকা দেবে বুঝছেন, যারা শুটকি খায় না আর কি। চুলার আঁচটা কমিয়ে ঢাকাটা দিয়ে রাখলাম। এবার ওই পাশটা চলুন কি হচ্ছে। কয়টা আলুকে ম্যাশ করে দিলাম বুঝছেন, ম্যাশ করে দিয়ে এবার ভালো করে নেড়ে ছেড়ে দারচিনি এলাচের গুঁড়াটা দিয়ে দিব, তারপরে নামিয়ে নেব। রান্নাটা শেষ। সহজ না? যতটুকু আছে ততটুকুই দিচ্ছি আর কি, শেষ হয়ে গেছে, আবার করতে হবে। এবার রান্নাটা হয়ে গেছে, রান্নাটা নামিয়ে নিচ্ছি। নামানোর পরে রান্নাটা এদিকে নিয়ে আসছি বন্ধুরা, কিছুক্ষণ পরে আবার দেখাবো রান্নাটার কালার কত সুন্দর হয়েছে। এতক্ষণে শুটকিগুলো ভাজা হয়ে গেছে বুঝছেন। এবার শুটকিগুলো তুলে নেব। এ কারণে তুলে নেব, শুটকির কাঁটাগুলো ফেলে দেবো বুঝছেন। শুটকির কাঁটাগুলো ফেলতে হলে আমাকে শুটকিটাকে ঠান্ডা করতে হবে, ঠান্ডা করে তারপরে কাঁটাটা ফেলতে হবে। আর এবার বাকি মশলাগুলা, বাকি সবজিগুলা, ভুল বলতেছি, পেঁয়াজগুলো আগে ছেড়ে দিই, পেঁয়াজগুলোর সাথে সাথে ওই কাঁচা লঙ্কাটা দিয়ে দিব। তাহলে কাঁচা লঙ্কার পেঁয়াজের ভাজা হলে এটা দারুণ একটা গ্রান ওঠে, বুঝছেন? এভাবে আপনারা রান্না করে দেখুন, যদি ভালো না লাগে তখন আমাকে একটু বকা দিবেন আর কি, নাহলে আমাকে জানাই দিবেন যে এটা ভালো হয়নি। এবার দিয়ে দিব বাদ বাকি সবজিগুলো। শুটকি কিন্তু এখনই দিব না, শুটকির কাটাটা বেছে একবারে আর একটু ভেঙে টেঙে তারপরে শুটকিটা দিব আর কি। এর সাথে ভাজা সবজিগুলা, তারপরে ঢাকা দিয়ে দিব। তো এবার দেখুন, এ হলো শুটকি আর ও হলো কাঁটাটা। কাঁটা একবার পুরোপুরি বেছে ফেলে দিছি। এবার শুটকিটা সবজির সাথে দিয়ে দিব। সবজির সাথে শুটকিটা গেল, শুটকির সাথে সাথে এই যে স্বাদ অনুযায়ী নুনটা, চিনিটা আপনারা দেখবেন না বন্ধুরা, চিনিটা তো আপনারা খান না, তাই এই জন্য নিষেধ করছি চিনিটা আপনারা দেখবেন না। যদি খান তো দেখেন আমি কিরকম চিনি দিই, টেস্টটা বেড়ে যায়, অনেকাংশে টেস্ট বেড়ে যায়। এবার আমি কি করব, নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে ওই সাইডে রেখে দিব, আর এই সাইডে আমি নান রুটি করব, পুরবরা নান রুটি করব, বুঝলেন? সেটা আমি আজকে দেখাইতে পারব কিনা জানি না, একটু একটু তো দেখাই দিলাম, আর বাকিটা আপনারা নিজে নিজে করে নেবেন। মোটামুটি কষানোটা হয়ে গেছে, হয়ে গেলে জলটা দিয়ে দিই। দেখলেন তো এক গলা জল দিয়ে দিলাম। শুটকি তো সিদ্ধ হতে হবে, শুটকিটা না সিদ্ধ হলে সবাই বলবে যে কি রান্না করছো। এটা হইতে থাকুক বন্ধুরা। এবার এই যে আমার মামুনি পুর ভরে দিয়ে গেল, এবার আমি রুটিগুলো করে নিব। একটা রুটি হয়ে গেছে, এই রুটিটা দিয়ে দিলাম তাওয়াতে। এবার ঢাকা দিয়ে দিব, এবার উল্টে দিব, বুঝছেন বন্ধুরা? একটু জল দিয়ে দিছি তো। এটা বন্ধুরা শুটকি দিয়ে সবজিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই সবজির গ্রানে না পুরা ঘর মোমো করতেছে। এরকমভাবে সবজি বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। এবার আমি নামিয়ে নিই, নামানোর পরে দেখাচ্ছি। এক থালা ভাত অনায়াসে খাওয়া যাবে।
তো বন্ধুরা, এর সাথে সাথে আমার সবগুলো রান্না শেষ হয়ে গেছে। এদিকে শুটকির সবজিটা আছে, আর এদিকে মাথা দিয়ে মুরগন্ডটা আছে, এদিকে ডাইল আছে। তো এবার আমি বিদায় নেব। বলবো যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব। নমস্কার বন্ধুরা, আগামী দিন আবার দেখা হবে।